হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানবো মাল্টিভিউ ব্রাউজার সম্বন্ধে। ইউটিউবে অনেক ভিডিও পাবেন যেখানে বলা হচ্ছে যে এইখান থেকে আপনি চার হাজার ঘন্টা watch time কমপ্লিট করতে পারবেন, কিন্তু আজ সেটাই দেখাবো যে সত্যিই কি watch time কমপ্লিট করা যায় নাকি যায় না। তার জন্যই আমি ওপেন করে নিচ্ছি ইউটিউব। সেখান থেকে যে কোনো একটা ভিডিও লিঙ্ক নেব। এই যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। কপি করে চলে যাব মাল্টিভিউ ব্রাউজারে। তো কপি করা লিঙ্কটা এখানে পেস্ট করব, পেস্ট করে ওপেন করব। এই যে এখানে আমার ওপেন হয়েছে, দশটা স্ক্রিনে একটাই ভিডিও প্লে হচ্ছে। তো এরকম অনেক ইউটিউবে ভিডিও পাওয়া যাচ্ছে যে বলছে যে একসাথে আপনার যে দশ গুণ watch time কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এখানে যদি দশটায় প্লে করেন ভিডিও, আপনার একটারই watch time কাউন্ট হবে, কারণ YouTube watch time শুধু একটাই ধরবে, দশটার watch time ধরবে না। কারণ একই আইপি অ্যাড্রেস থেকে যখন দেখবে যে বারবার একই ভিডিও প্লে হচ্ছে, তখন সেটাকে InvalidTraffic মানবে ইউটিউব। ইউটিউব ভিউ কেবল কাউন্ট করে একজন ইউজারের active view, background watch, auto refresh, same device multiview এগুলোকে ধরে না। আর এর খারাপ দিকটা হচ্ছে এই মেথড চালিয়ে গেলে ইউটিউব চ্যানেলকে InvalidTraffic হিসেবে চিহ্নিত করবে, watch time গণনা বন্ধ, অ্যাডস বন্ধ, মনিটাইজেশনে সমস্যা হবে। সত্য কথা হলো watch time বাড়ানোর একটাই সঠিক উপায়, ভালো কন্টেন্ট পোস্ট করুন, রিলস ভিউ, কোনো শর্ট শর্টকাট নেই।